আংশিক চাপ বের করার এখন আমরা দেখব দ্বিতীয় পদ্ধতি, যেখানে আমরা আদর্শ গ্যাসের যে সমীকরণ PV is equal to nRT সেটা ব্যবহার করে আংশিক চাপ বের করব। কি ধরনের কেসে সেটা ইউজ করব লক্ষ্য করো। ধরো একটা পাত্রে এ আর বি দুটো gas আছে, যেখানে কালো অণুগুলো হচ্ছে এ আর এই লাল অণুগুলো হচ্ছে বি। সো এই গ্যাসের একটা মিশ্রণ দেওয়া আছে। তোমাকে ধরো বলে দেওয়া হলো এ আছে এন এ মোল আর বি আছে এন বি মোল, অর্থাৎ তোমাকে বললো 1 মোল এ অথবা 5 মোল বি নিয়ে মিশ্রণটা তৈরি করা হচ্ছে। তোমাকে ডিরেক্টলি মোল না বলে এটাও বলতে পারে 5 গ্রাম এ 10 গ্রাম বি আছে। তোমরা জানো গ্রাম দেওয়া থাকলে সেটাকে মোলে কনভার্ট করা যায়, N is equal to W by M, এই সূত্র ব্যবহার করে গ্রাম থেকে মোলে কনভার্ট করে নেওয়া যায়। সো তোমাকে আইদার গ্রাম বলে দিবে অথবা মোলে এ আর বি গ্যাসের পরিমাণটা বলে দিবে। পরিমাণটা তোমার জানা থাকলে এই সূত্র ব্যবহার করা যাবে। এদেরকে একটা পাত্রে মেশানো হলো, সেই পাত্রটার আয়তন ভিও তোমাকে বলে দেওয়া হচ্ছে এবং সেই পাত্রের তাপমাত্রা চাপও তোমাকে টোটাল চাপ বলে দেওয়া হলো। এই সকল ক্ষেত্রে এসে তুমি আংশিক চাপ ব্যবহারের জন্য আদর্শ gas সমীকরণই ব্যবহার করতে পারো। একটু তুমি চিন্তা করে দেখো, এই পুরো পাত্রে এই বি এর লাল অণুগুলোর নিজস্ব যে চাপ, এই পুরো মিশ্রণে বি এর অণুগুলোর নিজস্ব যে চাপ সেটাই তার আংশিক চাপ, এবং সেটাকে আমরা বি এর ক্ষেত্রে বলে থাকি পিবি, যেটা দিয়ে আমরা বলে বোঝানোর চেষ্টা করি বি গ্যাসের আংশিক চাপ। আর এই এ এর কালো অণুগুলোর যে চাপ সেটা হচ্ছে এ গ্যাসের আংশিক চাপ, যেটাকে আমরা পি এ দ্বারা প্রকাশ করে থাকি। এখন আমরা একটু চিন্তা করি, আদর্শ গ্যাসের সমীকরণটা হচ্ছে PV is equal to nRT। A R B দুইজনের Volume সেম, কারণ দুইজন একই পাত্রে আছে এবং ওই পাত্রে সম্পূর্ণ জায়গা নিজেরা দখল করে আছে। এ আর বি দুইজনের ভলিউমই সেম, দুইজনের টেম্পারেচারও সেম। যেহেতু দুইজন একই পাত্রের টেম্পারেচারটা আছে এবং পাত্রটা একই রুমে আছে, তো টেম্পারেচারও চেঞ্জ হবে না, সো টেম্পারেচারটাও সেম থাকবে। তো টেম্পারেচার সেম থাকবে এ আর বি এর, এ আর বি এর একই সাথে ভলিউমে সেম থাকবে। মোলার gas ধ্রুবক আর এর মান কারোর জন্যই কখনো চেঞ্জ হয় না। সো the only thing যেটা এ আর বি এর মধ্যে ডিফারেন্ট সেটা হচ্ছে মোল নম্বর আর Pressure. তুমি এ এর মোল নম্বর বসাইলে এ এর আংশিক চাপ পাবা, বি এর মোল নম্বর বসাইলে বি এর আংশিক চাপ পাবা। As simple as that. তো এ গ্যাসের জন্য আমরা সূত্রটা লিখব পি এ, যেটা হচ্ছে এ এর আংশিক চাপ, equal to V N A R T. তার মানে আংশিক চাপের জন্য P A is equal to আসবে N A R T divided by V. তাহলে এটা গেল এ গ্যাসের আংশিক চাপ বের করার সূত্র। তাহলে এখন চিন্তা করো বি গ্যাসের জন্য আমরা কি করব। বি গ্যাসের জন্য একইভাবে আমরা লিখব PVV is equal to N B R T. তাহলে আংশিক চাপ পিবি হবে NB RT divided by V। তো এটা হচ্ছে বি গ্যাসের আংশিক চাপ বের করার সূত্র। সো মনে রাখো, এই আদর্শ গ্যাসের সমীকরণটা কখন ব্যবহার করা যাবে? যখন যে পাত্রে মিশ্রণটা তৈরি করা হচ্ছে তার টেম্পারেচার দেওয়া থাকবে, তার Volume দেওয়া থাকবে, যে পাত্রে মিশ্রণটা তৈরি করা হয়েছে তার টেম্পারেচার Volume দেওয়া থাকবে, এবং যেই দুইটা বা তিনটা gas নিয়ে মিশ্রণটা তৈরি করা হয়েছে তাদের ভর অথবা মোল সংখ্যা বলে দেওয়া থাকবে। শুধুমাত্র সেই সকল ক্ষেত্রে এই সূত্রটা তুমি ব্যবহার করতে পারবে। কিভাবে? তুমি প্রথমে ভরটাকে মোলে কনভার্ট করবা এবং PV is equal to nRT সূত্রে মোল সংখ্যা বসাইলে যে প্রেশারটা পাবা সেটাই হবে এ গ্যাসের আংশিক চাপ, আর বি এর মোল সংখ্যা বসালে যে প্রেশারটা পাবা সেটা হবে বি গ্যাসের আংশিক চাপ। সো এটা হচ্ছে আংশিক চাপ বের করার দ্বিতীয় পদ্ধতি, যেখানে আমরা আদর্শ gas সমীকরণ ব্যবহার করব।